নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে শনিবার, দেখতেই পাচ্ছ এখানে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এই ফুল আর আটা এইগুলো আমি আজকে বাজার করেছে তোমাদের দাদাভাই, আর ফল টলগুলো আমি কালকে কিনে নিয়ে এসেছি রাত্রেবেলা। তো এগুলোকে এখন সব ধোবো। আমার এদিকে সব গোছানো হয়ে গেছে। তো চলো আমি আগে প্রসাদটা গুছিয়ে নিই। তো দেখো আমি ফল টল কেটে আর এখানে হচ্ছে আমি সিন্নিটাও মেখে নিয়েছি। আর এখানে দেখো ফল কেটে ছোট্ট একটা থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু কিশমিশ আর কিছুটা ওই বেদানা ছাড়িয়ে রেখেছি, সেগুলো সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে, হ্যাঁ নারকেল কুচিটাও দেবো এর উপর থেকে, কারণ আমি এটা মিক্সড করব না। এটা এসে আমি তারপরে ভালো করে সুন্দর করে মেখে আর সবাইকে প্রসাদ দেবো। তো চলো সবাই আজকে তো লাস্টের লাস্ট শনিবার যেহেতু, তো সবাই অনেক মানে সবাই প্রায় যারা যারা করেছে বা যারা যারা করেনি একটাই করে, যেরকম আমি একটা করি। <laughs> সত্যি কথা বলতে আমি যবে থেকে ধরেছি বড় ঠাকুরের পুজো, তবে থেকে আমি একটাই করি, শনিবারের লাস্ট শনিবারের পুজোটা আমি করি। তো এখানে দেখো সিন্নিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে এই তরমুজগুলোকে এবারে এখানে খালি জায়গাটায় গুছিয়ে দেব, দিয়ে তারপরে আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে বেরোবো। হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমি একটাই করি যেহেতু, তো সেই জন্য আজকে আমি লাস্ট যেটা সেটা একটাই করলাম। আর এখানে দেখো আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে সুন্দর করে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তুলসী পাতা, যেহেতু ভোগে আমি এখন নিয়ে যাব অনেকটা দূরে, তো সেই জন্য তুলসী পাতা দিয়ে নিয়ে যাচ্ছি। প্রসাদেও ডালাতেও তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর কিছুটা নারকেল বেঁচে গেছে। তো চলো এখানে আমার কেমন হয়েছে সিন্নিটা সুন্দর করে সাজানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে এই নোংরাগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে আমি একেবারে বেরোবো। সিন্নিটা কিছু একটা ঢাকা দেবো এখন, প্রসাদের ডালাটা দিয়ে আমি এর ওপরে তারপরে একটা কিছু দিয়ে রেখে দেবো। তারপরে একটু আলতা পরে নিলাম এখন, যেহেতু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম, কারণ মেয়ে স্কুল থেকে এসে গেছে, আর আমি ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও স্নান টান করে। তো যাই হোক, চলো এখন এদিকে কাজগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে আর তারপরে স্কুল থেকে না গো সরি পড়তে গেছিলো, পড়ে টড়ে এলো, তো আমি ওকে বললাম তাড়াতাড়ি স্নান করে নিতে। তো আর এখানে একটা প্রবলেম কি হয় জানো, জানি না তোমাদের মধ্যেও হয় কি না, আমি তো বাঁ হাত ডান হাত দুটো মিলিয়ে আলতা পরি। তো এখানে দেখো আলতাটা পরে পাটা কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক চলো আমি পুরো রেডি একদম। এখানে মেয়েও রেডি হয়ে গেছে, ক্যামেরার পিছনে আজকের মেয়ে, ক্যামেরাটা যেহেতু আমি তো একা পারবো না, সেই জন্য ও আজকের পুরোটাই সব পুরো ব্লগটাই ও করছে।
তো এখানে দেখো আমাকে বললো মা একটু দাঁড়াও একটা ফটো তুলে দিই। তো আমি একটু দাঁড়িয়ে ফটো টটো তুলে নিলাম। আর অবশ্যই আমাকে জানাবে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আমি অনেক বছর পরে এই শাড়িটা পরলাম, একবার কবে পরেছিলাম ঠিক একটা মনে নেই। এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের কাজের সময় আমি পেয়েছিলাম শাড়িটা, মামা শ্বশুররা দিয়েছিল। শাড়িটার কালারটা আমার খুব ভালো লাগে, ছাপাটাও খুব ভালো লাগে। তো এখানে মাকে বুড়িদিকে সবাইকে বলে আমি বেরিয়ে যাচ্ছিলাম যে তোমরা বেল মারবো, মারলে নিচে চলে যাও আস্তে আস্তে প্রসাদ খাওয়ার জন্য। তো বলে বুড়িদি বললো ঠিক আছে তোমরা যাও। আর আমি এদিকে সব প্লাস্টিকের মধ্যে করে গুছিয়ে নিচে রেখে দেবো, যা যা লাগবে, চামচ, তারপরে ছোটো ছোটো বাটি সব কিছু নিয়ে আমি বাইরে রেখে দিয়ে তারপরে চলে যাব গেটে ঝুলিয়ে দিয়ে। তো চলো এখন এই সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর ওই যে মেয়েকে বলছিলাম প্লাস্টিকটা দে, তো এখন এই যে আমার মেয়ে হচ্ছে মেয়ে, আর এই দিদিটার ছেলে পিছনে আছে, তোমরা ওকে অনেকেই অনেকবারই দেখেছো। তো আমরা দুজনেই যাই প্রত্যেক বছর, আমরা এখানে প্রত্যেক বছরই আমরা দুজনেই আসি পুজো দিতে। তো এখানে দেখো হ্যাঁ কয়েক বছর আসছি, আগে আমি আর দিদি অনেকটা দূরে এদিক ওদিক যেতাম জানো তো, কেননা এখানে যেহেতু ঠিক মতন ঠাকুরমশাই পেতাম না, পুজো মন্দিরে ঠাকুরমশাই থাকতো না, যেটা সত্যি কথা। এই মন্দিরটা বিশেষ করে তো এখন পরিষ্কার টরিষ্কার করে নিয়েছে, নিয়ে মানে এই সকাল থেকে পুজো হচ্ছে ওই জন্য পরিষ্কার করে নিল দুপুরবেলা একবার নিয়ে, তারপরে এখন ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করলো, করে টোরে নিয়ে এখন আমরা এখানে ডালাগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমি ডালাগুলোকে চাপা দিয়ে দিয়েছিলাম, কেননা যদি নোংরা টোংরা পড়ে বা পোকা পড়ে তো সেই জন্য। আর এখানে সবার নাম দিয়ে গোত্র দিয়ে মালাগুলো সবাই ঠাকুরমশাই সবাইয়ের মালা ঠাকুরমশাই পরিয়ে দিচ্ছিলেন। তো এখানে দেখো সত্যি কথা বলতে আমি তোমাদেরকে কি বলবো, আজকের এই বছরটা আমরা সত্যি খুব ভালোভাবে পুজোটা করতে পারছি। প্রথম কথা, আগের বছরও ঠাকুরমশাই ছিল, এই বছরও ঠাকুরমশাই আছে। তো এখানে দেখো মালা ঠালা পরিয়ে দিয়েছে দিয়ে, আর এখানে আমি সব খুলে দিয়েছে ঠাকুরমশাই, ওই দিক থেকে এদিকটা একটু সরিয়ে দিল, যেহেতু উনি দাঁড়াবেন পুজো করার জন্য। আর আমরা সবাই বাইরে বসে আছি, বসে বসে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কে একজন পাঁচ রকম ফল দিয়েছে, জানো তো আমি এই মানে অনেক রকম নিয়ম বড় ঠাকুরের আমি জানি না যেগুলো, সেগুলো আমার বৌদিও এবছর আমাকে বলল। পরের বছর থেকে করার চেষ্টা করব, জানি না ভগবান যদি আমাকে সুস্থ রাখে তো তবেই, জানি না আমার কী যে এখন শরীর খারাপ, অবস্থা খুবই খারাপ থাকে, আমি পারি না। তো যাই জানি না বাবা যদি ভালো রাখেন আর আমার হাতে পুজো নিতে চান তাহলেই আমি করতে পারবো। তো এখানে সবাই নাম গোত্র দিয়ে বা ঠাকুরমশাই বাবার মাথায় ফুল এইসব দিচ্ছিলেন। তো আমরা সবাই এক এক করে সব পরিবারের, নিজের না সব পরিবারের মানে বাড়িতে যারা যারা আছেন সবার নাম বলে উনি সবার নামে সংকল্প করছিলেন।
তো এই জিনিসগুলো আমরা এই বছরে নতুন, মানে সত্যি খুব ভালোভাবে আমরা এই বছরে পুজো দিয়েছি। মানে এই বছরে বড় ঠাকুরের পুজোটা দিয়ে আমাদের খুবই ভালো লেগেছে যে এই রকম যদি মন্দিরের মধ্যে একটা ঠাকুরমশাই বাঁধা ধরা থাকেন তো খুবই ভালো হয়, সবাই মিলে যখন আসবে তখনই একটু পুজো টুজো দিতে পারবে, এটাই না ভালো লাগে বলো। নিজেরা নিজেরা পুজো দিই দিয়ে চলে যাই, এরকম নিজেরা সব বড় ঠাকুরের পুজো নিজেরা হয়ও না। তো এটাই একটা মানে আমরা এক কি বলবো দু তিনবার ধরে নিজেরাই নিজেরাই ডালা বসিয়ে দিয়ে পুজো করে বসে বসে চলে গেছি, এই রকম হয়েছে। সত্যি কথা যেটা, ওই দিদি আর আমি দুজনে মিলে আলোচনা করছিলাম যে সত্যি আমাদের ভগবান মনে হয় এবছর আমাদের উপরে ভর করেছে, এরকম করে বলছিলাম। তো যাই হোক, চলো পুরো পুজোটা দেখো, তারপরে তোমাদের সঙ্গে আবার আমি কথা বলছি। তো এখানে সত্যি খুব ভালো লাগছিল, সবাই নামগোত্র বলছিল, সব পরিবারের সবার যা যা মনস্কামনা সবাই এখানে জানাচ্ছিল। আর আমার তো মানসিক করা ছিল আমার মেয়ের নামে আর মার নামে, তো সেটা আমি ঠাকুরমশাইকে বলেছিলাম, সেটাও পরে আমার মা আর মেয়ের নামে যেটা মানসিক করা ছিল সেটা উনি একটা সংকল্প বা কিছু একটা করে দিয়েছেন। তো যাই হোক, চলো পুজোটা তোমরা দেখতে থাকো।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। আর এখানে আমরা গিয়ে কি করছিলাম তোমাদেরকে এবারে বলি। যেটা হচ্ছে এবার বললাম না সব কিছুই নতুন আর সব কিছুই আমাদের ভালোই মানে এরা এবছরে হলো। যেটা হচ্ছে একটু হাতে জল আর একটু কালো তিল নিয়েছে, নিয়ে তারপরে ঠাকুরমশাই মন্ত্র বললেন, বলার পরে আমাদেরকে বললেন এটা দুটো পায়ে দিতে। জানি না তোমরা এই নিয়মটা যদি জেনে থাকো তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে এই নিয়মটা আছে কি, যে এরকম অঞ্জলির পরে এই জিনিসটা করে। তো জানি না, এ দেখো সবাই এক এক করে যাচ্ছে, আমাদের হয়ে গেছে। তো এখানে সবাই এখন সব কিছু ধূপ মোমবাতি সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটুখানি ধূপ মোমবাতি দিয়ে নিচ্ছিলাম সবার লাস্টে, যেহেতু ওদিকটা একটু আমি প্রণাম টনাম করছিলাম সেই জন্য। এখানে মোমবাতি আর ধূপটা দিয়ে সবাই চরণামৃত নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নেবো। তোমরা কিন্তু এই কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে ওই পায়ের ওই নিয়মটা বাবা বড় ঠাকুরের ওই জিনিসটা করে কি না, তোমরা আমাকে কিন্তু জানিও। কালো তিল নিল, কালো তিল আর জল, জল বলতে মনে হয় গঙ্গা জলই ওইটা, যেহেতু ঠাকুরমশাইয়ের ওই ইয়েটার মধ্যে ছিল, ঘটিটার মধ্যে দিয়ে। আর বললেন যে পায়ের পায়ে দিতে, দু মানে দুটো পায়ে দিতে। তো যাই হোক, এটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো চলো এখানে আমি মাকেও একটু প্রদীপ ধূপকাঠি দিয়ে সব কিছু দিয়ে আমি এখানে প্রণাম টনাম করে নিলাম। আর এখন মেয়ে একটু ঠাকুরমশাইকে প্রণাম করে নেবে, তারপরে আমিও নেব। মেয়ে বললো মা আমি একটু ঘন্টা বাজাবো, তো আমি বললাম ঠিক আছে, তোমার ঠাকুরমশাই প্রণাম করো, ঠাকুরকেও প্রণাম করো। এবার দক্ষিণাটা মেয়ে যেহেতু দেখলে তোমরা, ও হ্যাঁ তোমাদেরকে তো বলেই নি, আজকে আমার মেয়ে আমাকে দক্ষিণা দিয়েছে নিজের মানিব্যাগ থেকে পয়সা দিয়ে, বুঝতে পারছো? ওই যে আঁচলে বাঁধলাম তখন তোমরা দেখলে যে বেরোবার সময়, তখন ওই টাকাটা মেয়ে দিয়েছিল। তো যাই হোক, মেয়ে অনেক বড় হয়ে গেছে, তাই কি না বলো? তো এখানে আমিও একটু ঠাকুরমশাইকে প্রণাম টনাম করে নিয়ে এবারে আমরা চলে যাব হচ্ছে প্রসাদ প্রসাদ নিয়ে বাড়ির দিকে। তো এখানে চলো পুরো মন্দিরটাই তোমরা দেখেছো, এটা হচ্ছে বাইরের দিকটা মার মন্দিরটা, আর এটা ভিতরের দিকে বাবা বড় ঠাকুর বাজরংবলী।
চলো আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবারে নিয়ে প্রসাদ নিয়ে চলে যাব আমরা সবাই। তো সবাই প্রায় চলে গেছে, এখানে ওই কাকিমারা, আমরা আর যে দিদি এসছে সে, এই যে আমার বড় ফলোয়ার।
তো চলো প্রসাদ প্রসাদ নিয়ে নিই, নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাবো, সবাইকে তারপরে প্রসাদ দেবো। তো এবারে প্রচুর ভালোভাবে পুজো করলাম আমরা, তাই না? আর এ ঢুকতে চাইছে না, শুধু এই পোকাগুলো ঢুকছে বলে, ঘুরছে বলে। এই যে এ মস্তান আর এ ভীতু। তো চলো বাড়ির দিকে যাই।
তো দেখো পুরো হয়ে গেছে একদম পুরো, সবাই অনেকেই নিয়ে চলে গেছে প্রসাদ, ডালা প্রসাদ। আর এখানে একটুখানি তোমরা শনি বাবাকে একটুখানি দর্শন করে নাও। আর এখানে আমরা সবাই প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছিলাম, আর সব জায়গাতেই আমি প্রদীপ দিয়েছি। আর এখানে আমার মেয়ে আর পুচকেটা বদমাইশি করছে, আমরা দুজনে মিলে এখান থেকে ডালাগুলো বের করছিলাম। আর এই দেখো কি বদমাইশি লাগিয়েছে দুজনা মিলে, দেখছো তো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো বদমাইশ। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।
দাঁড়া না ভাই, দাঁড়া না,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে ভগবান, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে সুবুদ্ধি দিক। আর এইটুকানিই বলবো, আর কিছু বলার নেই।
মুছতে হবে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো যেটুকানি আমার বলার ক্ষমতা সেটুকুনি আমি তোমাদেরকে বললাম।
না না, নিয়ম হচ্ছে এমনিতে সেই ছেলেদের কিংবা মেয়েদের যাদের হোক পায়ে তেল দেয়, এরকম করে পায়ে মালিশ করতে হয়।
সবাইকে ভগবান একটু সুবুদ্ধি দিক, সবাই যেন ভালোভাবে সবাই মানে থাকতে পারে। তো যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতন।
তো মহারাজ মানে একদম তো স্থির নাই, উনি সবসময় কাজে ব্যস্ত, ছুটা দৌড়া করে, তার পা হাত পা যন্ত্রণা করে, ওই জন্য তেল দিয়ে তার পাগুলোকে মালিশ করতে হয়।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই তোমরা যারা যারা ফেসবুক পেজে দেখছো তারা তারা অবশ্যই একটা ফলো করে দেবে আর লাইক দিয়ে যাবে, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে ব্লগটা কেমন লাগছে তোমাদের।
তো তা যারা বুঝেনি তারা ঢেলে দেয় মাথায়।
তো চলো, আর কোনো ভুল ত্রুটি হলে তাও অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
সমস্ত দেবতার থেকে বেশি কাজ হচ্ছে মহারাজের।
আর যেটা তোমাদেরকে বললাম ওই তিলের ব্যাপারটা, ওটা আমাকে অবশ্যই জানিও। আর তোমরা এই, এই কথাটা তোমরা শুনলে হয়তো জানি না শুনতে পেলে কিনা, কিন্তু আমি তোমাদের আরেকবার শোনাচ্ছি।
সমস্ত দেবতা, যত সমস্ত তেত্রিশ কোটি দেবতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে উনার।
বাবা বড় ঠাকুরের একটা কথা, ওই যে পায়ে তেল দেওয়ার যে কথাটা তোমাদেরকে আমি শোনাচ্ছি।
উনি স্থির না, সবসময় দৌড়ে বেড়ায়।
তো ও দিদি লাস্টে প্রণাম করলো, সবার প্রণাম হয়ে গেছে, ও যেহেতু এদিকে চলে এসেছিলো সেই জন্য।
ওই নিয়ম হচ্ছে যে আপনি যখন কারোর গায়ে তেল মালিশ করতে হয় যেভাবে মানুষের সেইভাবে ঘষে ঘষে মালিশ করতে হয়।
তো চলো আমি তোমাদেরকে শুনিয়ে দিই কথাটা, ওই যে কি বলছে শোনো তোমরা।
করছে না মাথায় গায়ে ঢেলে দিচ্ছে।
আরেকবার বল, আরেকবার বল।
এর জন্য মৌমাছির এখানে তাপমাত্রা।
ধর, এরা সব হাসবে না কি করবে, ভগবান আমাদের ভর করেছে। ধর,
ভর করেছে না ভর করেছে
সত্যি বাবা, ভগবান সব রক্ষা করো, পরের বছর যেন আবার এত সুন্দর করে
ওঠ রে,
আয় বাবা আয়,
তোমার কাছে পুজো দিতে পারি। এ বাবা চ,
থাকবি ওখানে?
থাক
আর তেল আমি ওই জন্য মুছে নিয়েছি।
থাক, আমি চলে যাচ্ছি ভাই।
ও তাহলে থাক, ও তাহলে ঠাকুর মশাইয়ের সঙ্গে হেল্পারি করবে।
হ্যাঁ প্রসাদ খাবি, চান করবি।
আর শোন না, ঠাকুর মশাই থাক, হেল্পারি করবি, ঠাকুর মশাই
এরে আমারও অবস্থা খারাপ হয়ে গেল।
সন্ধ্যাবেলা দুজনে হাফ হাফ করে ভাগ করে নে বাড়ি আয়।
আমা
কি ভালো হয়েছে, থাক গিয়ে চান করবি, অত টিপ আর দেখতে হবে না।
টিপ আবার কতবার চান করবো আমি?
চান করতে হবে মা, না এই গায়ে হাঁড়ি ঢোকে না।
আমি আর স্নান করবো না।
হ্যাঁ। সত্যি? হ্যাঁ।
তাহলে দুজন মিলে করবো, ঠিক আছে?
আমি তোকে।